আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম জান্নাতি।
আচ্ছা, তো জান্নাতি কি কারণে আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন বলবেন?
প্রতিবেদন আইছি যে আল্লাহ একটা ভালো একটা মনের মানুষ পাই, আমি যেরকম নামাজি এরকম একটা বড় মনের মানুষ যে নামাজ পড়ে আমার দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবে, এরকম একটা বড় মনের মানুষ যদি পাইতাম তারে বিয়ে শাদী করতাম।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি হেমাদপুরে।
আচ্ছা, হেমাদপুরে থাকেন।
হ্যাঁ।
তো হেমাদপুর কত বছর আছেন?
এই মনে করো 1 বছর ধরে।
আচ্ছা, তো প্রতিবেদনে কি বিয়ের জন্য এসেছেন নাকি একটু সহযোগিতা চান?
প্রতিবেদন আইছি বিয়ের জন্য এসেছি ভাই।
বিয়ের জন্য এসেছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে কি হয় নাই?
বিয়ে শাদী হয় নাই ভাই।
আচ্ছা, তো হয় নাই কেন?
এই ভালো মনের মানুষ পাই নাই দেখে তাই বসি নাই।
আচ্ছা, তো কি ভালো মনের মানুষ চাচ্ছেন?
ভালো মনের মানুষ চাইছি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি যেরকম নামাজ পড়ি বুরকা নিয়ে চলি, সেও নামাজ পড়বে, পর্দা নিয়ে চলবে, এরকম একটা নামাজি ব্যক্তি পাইলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, মানে নামাজি হতে হবে।
নামাজি হোক আর যাই হোক, তারা যদি আমি ভালো বানাইতে পারি তা আল্লাহ পাক আমারও ভালো রাখবে।
অবশ্যই। তো এমনি কি মানে বিয়ে শাদী অথবা কোনো মনের মানুষ পান নেই?
না, মনের মানুষ পাই নাই দেখে বিয়ে শাদী করি নাই।
আচ্ছা, বাবা কি করে?
বাবা নাই।
মা?
দাদি আছে একটা, দাদির কাছেই থাকে ছোটবেলা থেকে।
আচ্ছা, তো আচ্ছা, কোনো ভাই বোনও নেই?
ছোট একটা ভাই আছে, সে মাদ্রাসায় পড়ে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি কোনো বিশ্বাসী মানুষ পেলেই হবে না?
হ্যাঁ, মনের মানুষ যদি একটা পাইতাম, বড় মনের মানুষ বিশ্বাসী, তার কাছে বিয়ে শাদী বসতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রতিবেদন মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
এই যে মানুষের কাছে শুনছিলাম যে প্রতিবেদনে একটা ভালো প্রতিবেদন, অনেক মানুষেরই তো বিয়ে শাদী হইতেছে।
আচ্ছা, তার জন্য আপনি এসেছেন।
হ্যাঁ, অনেক আশা নিয়েই তো আইছি।
আচ্ছা, তো আমরাও চাই যে আপনার আশা পূরণ হোক। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
ফোন নাম্বার আছে, নাম্বার মুখস্থ নাই ভাইয়া।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বার হচ্ছে 01 3 3 43 955 3, এটা হলো আপনার নাম্বার।
01 3 3 3 43 955 3।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01 3 3 4 3 9
হ্যাঁ, এটা আমার নাম্বার। 39
553, এটা হলো আপনার নাম্বার।
553।
ঠিক আছে বোন, আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বারটা খোলা থাকবে ভাইয়া।
আচ্ছা,
নামাজ পড়ি কিন্তু আমি ভাইয়া, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পড়ায়। মনে করো আর বিয়ে পড়ছি।
ওকে।
দর্শক ভাইদের কাছে একটা অনুরোধ, ভাইয়ারা ভালো মন লিয়া ফোন দিবা, তোমাদের সাথে কথা বলবো, পছন্দ আল্লাহ দিলে ভাগ্যে থাকলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা বোন, আপনার মনের আশা পূরণ হোক, আপনার সামনের দিকে এগিয়ে যান। আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনার জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা ভাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।